সিনেমা তো রিলিজ হয়ে গেছে, 2 সপ্তাহ প্রায় হয়ে গেছে, ফিডব্যাক কেমন পাচ্ছেন? পাবলিক আপনাকে দেখে কি বলছে?
পাবলিক রিয়াকশন যেটা সবাই ভালো বলছে। আমাদের অডিয়েন্সগুলো একটু সফিস্টিকেটেড, আমি যেটা বুঝলাম। এরা নিজেদের দায়িত্ব নিয়েই সিনেমাটা দেখছেন। এরা হয়তোবা অনেক বেশি প্রচারে বিশ্বাসী না। আমরা দু একবার গেছি আমি হলে, তাদের সাথে সিনেমা দেখছি, যে অডিয়েন্সটা ক্লাসিক অডিয়েন্স আমি বলতে চাই।
হুম হুম হুম
সো ভালো চলছে, রিভিউ ভালো। বোদ্ধা যারা সিনেমা বুঝে তারাই আসলে সিনেমাটা নিয়ে রিভিউ দিচ্ছে।
নাইস। নির্মাতা তো দেশের বাইরের,
যে নির্মাতা হচ্ছে মুর্তজা আতাশ জামজাম,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ইরানি পরিচালক।
মানে সিনেমাটা পরিচালনায় ইরানি পরিচালক কেন?
ওনাদের ভিউটা আলাদা। আমি এই পরিচালকের সাথে আগেও কাজ করছি এবং খুবই ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। সে বিভিন্ন সময় 4 থেকে 5 বার বাংলাদেশে আসছে। ওনার চোখের বাংলাদেশ আর আমাদের গতানুগতিক আমরা যেই চোখে বাংলাদেশটাকে দেখি এটার মধ্যে বিস্তর ব্যবধান। যেমন একটা কথাই বলতে পারি যে আমরা ধরেন যা প্রতিদিন দেখতেছি যে মাছ বিক্রি হচ্ছে ট্রের মধ্যে রেখে মাছগুলো নড়ছে, সো আমাদের কাছে এটা নর্মাল একটা দৃশ্য। বাট একটা মানুষ যে ফ্রান্সে বসে আছে, স্পেনে বসে আছে, ইটালিতে বসে আছে, সেই মানুষটা কখনো এইভাবে মাছ যে নড়ে ট্রের মধ্যে তারপরে কেনা বেচা হচ্ছে লাইভ, এটা দেখেনি। একটা ডাব যখন কাটছে এটা থেকে ফুস করে পানিটা বেরোচ্ছে, এইটা আমাদের কাছে নর্মাল, আমরা ধরেই নেই, তারা ওইটা কখনো দেখেনি।
তারা হয়তো কখনোই এটা দেখেননি। হ্যাঁ,
সো এই পার্টিকুলারলি এই জায়গাগুলো নিয়েই তাদের অনেক বেশি আগ্রহ যে আমরা বাংলাদেশেই ফিল্মটা করব, বাংলাদেশেই ম্যাটেরিয়ালগুলো প্রত্যেকটা জায়গাতে আছে।
আপনি তো এখানে অভিনয়ের পাশাপাশি প্রডিউসেরও দায়িত্বে ছিলেন আমি যতদূর জানি।
জি জি,
সো বা এর আগে কি সিনেমায় ইনভেস্ট করা হয়েছে প্রোডাকশনে?
আমি এর আগে করেছি। ইনফ্যাক্ট আমার ফিল্মে আসা হচ্ছে দিনদাডের মাধ্যমে।
আচ্ছা,
অনন্ত ভাইয়ের সাথে আমি কাজ করেছি, ওইখানের পরিচালকও ছিল কিন্তু মোর্তজা আতার জামজাম, এই পরিচালকই।
জি,
কিন্তু এই পরিচালক যখন বাংলাদেশে ফিল্ম করতে আসে, অ্যাকশন ফিল্মের ধারাটার থেকে তার ভিতরে এই ধরনের ফিল্মের ধারাটা বেশি কাজ করতো। সে আমাকে প্রায় বলতো, সুমন এটা শেষ করে আমরা একটা ফিল্ম করব যেটা আমরা ওয়ার্ল্ডকে রিপ্রেজেন্ট করব, মারামারি আমার ভাল লাগে না। সো দিনটা দেতে আমি কাজ করি, যদিও ছোট একটু কাজে। তারপরে সুলতানপুর করি, ওইখানে আমার একটু মন ভাঙে। আমরা নামটা দিছি বর্ডার। বর্ডার নাম নিয়ে তাদের প্রচণ্ড রকমের আপত্তি। কি ধরনের আপত্তি? কমপ্লিটলি মানে ইলজিক্যাল, যে এই নামটা তারা ইন্ডিয়াকে বুঝবে যে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের বর্ডার। ভাই, border is a border, border এটা it can be any country.
Right.
বর্ডারের মধ্যে বর্ডার নিয়ে তো আমি ফাইট করছি না যে বর্ডারের ইস্যু। এটা হচ্ছে সুলতানপুর ছিল যে বর্ডারের পাশের গ্রামে একটা গল্প।
সো আপনার প্রোডাকশন এবং আপনার সার্বিক তত্ত্বাবধানে এটা সেকেন্ড মুভি আপনার প্রোডাকশন থেকে,
এটা হ্যাঁ, সেকেন্ড মুভি, ফেরেস্তাটা second movie
second movie after Sultanpur.
after Sultan.
আচ্ছা, সুলতানপুরও।
প্রডিউসার এটাতে আমি একা না, টু বি ভেরি অনেস্ট, এটাতে আমার ইরানি আছে, আবার জয়া আহসানের কন্ট্রিবিউশন আছে। We are three.
আচ্ছা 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 আচ্ছা, নাইস, খুব ভালো কথা। সো কারা কারা আছেন এই সিনেমায়?
সিনেমাতে আছে lead character everybody knows and famous Jaya Ahsan, Rikita Nandini Shimu, মোটামুটি এরাই লিড।
হুম,
আর আমি সুমন ফারুক ট্রাই করছি কিছু করার। এই।
আচ্ছা, নাইস, ভেরি নাইস। তো